নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি একটা চাল কুমড়ো niramish recipe. এটা খেতেও যেমন সুস্বাদু আর বানাতেও খুবই সোজা। এখানে আমি অর্ধেক চাল কুমড়ো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে আমি এখানে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, কখনোই চাল কুমড়ো ফাইনালি কাটার পর জলের মধ্যে ধোবে না, তাহলে কিন্তু কড়াই দেওয়ার পরে প্রচুর পরিমাণ জল বেরোবে আর চাল কুমড়োটা রান্না করার পরে টক হয়ে যেতে পারে। আমি এখানে চাল কুমড়োটা এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় সাইজও রাখতে পারো। আমার সবটা চাল কুমড়ো কাটা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে আমি এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি যে আলুটা ব্যবহার করেছি সেটা খুব ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি, যাতে ভাজার সময় ভাজতে ভাজতেই 90% সিদ্ধ হয়ে যায়। আলুগুলো এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভাজা আলুর সাথে এখানে চাল কুমড়োটা এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। চাল কুমড়ো ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প একটু এইভাবে আমি একটু ভেজে নেব। দেখো চাল কুমড়োর গায়ে কালার চলে এসেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম আদা বাটা। এরপর আমি দিয়ে দিলাম চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এখানে আমার মশলার সাথে চাল কুমড়োটা কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতেই আমার চাল কুমড়োটা কিন্তু প্রায় 80% সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। চাল কুমড়ো কষানোর সময় কিন্তু 80% সেদ্ধ হয়ে যায়, তাই এখানে খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন নেই। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মৌরির গুঁড়ো। চাল কুমড়ো খুব বেশি জল দিয়ে সেদ্ধ করলে কিন্তু টক হয়ে যাবে, তাই এখানে প্রয়োজন মতন জল ব্যবহার করাই ভালো। এরপর আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সেদ্ধ হওয়ার জন্য মিনিট পাঁচেক আমি ঢাকা দেব। ঢাকা খুলে মিনিট পাঁচেক পর আমি চেক করে নিচ্ছি। দেখো সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ কালো সর্ষে ও হাফ চামচ সাদা সর্ষে আর 1 চামচ পরিমাণ পোস্ত। এবার সব কিছু আমি শুকনোভাবে একবার পেস্ট করে নেব। এইভাবে শুকনো করে পেস্ট করে নিলে পেস্টটা খুব ভালো হয়। এবার আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো এর মধ্যে লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল।
এরপর আমি একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এবার তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু চাল কুমড়ো নিরামিষ তরকারি, তাই কিন্তু একটু চিনি ব্যবহার করতেই হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম যে মশলাটা আমি বেটে নিলাম সেই মশলাটা। খুব ভালোভাবে সব কিছু এখানে একসাথে মিশিয়ে নেব। সব শেষে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই নিরামিষ তরকারিটা ভাত, রুটি সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।